হইতে এই দ্বিতীয় কুরবানি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলাম। ইমাম তিবরানী কবির নামক গ্রন্থে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে বর্ণনা করেন, তিনি বলেন, যে ব্যক্তি শক্তি সামর্থ্য আছে অথচ কুরবানি করিল না, সে যেন আমার ঈদগাহের নিকটবর্তী না হয়। হে আল্লাহর বান্দাগণ, অধ্যকার দিবসে আপনারা কুরবানি করিয়া আল্লাহর নৈকট্য লাভ করুন। উহা আল্লাহ পাকের নিকট অতি মূল্যবান সম্বল মনে করিয়া লও, কেননা উহা কিয়ামতের দিবস উত্তম সওয়ারির কার্য করিবে। সাবধান, কানা, খোড়া, রোগগ্রস্ত, চর্মরোগে আক্রান্ত অথবা কর্ণ ও চক্ষু এক তৃতীয়াংশের অধিক পরিমাণ কর্তিত অথবা দন্তহীন জন্তু কিংবা এমন দোষমুক্ত যাহাতে গোশত হৃদয় পুষ্ট, আপনারা হৃষ্টপুষ্ট পশু তৎপরে আরো 2 দিন কুরবানি করা চলে। যিনি কুরবানি করিতে ইচ্ছুক তিনি যেন নিজেই জবাহ করেন, ইহাই উত্তম, নতুবা অন্য কাহাকেও কুরবানি করার জন্য নিযুক্ত করুন। তবে প্রথমে জন্তুটাকে পানি পান করাইয়া লও। কুরবানির গোশত 3 ভাগ করিয়া এক ভাগ নিজের ঘরের জন্য, এক ভাগ বন্ধু বান্ধবের উপঢৌকন, আর এক ভাগ গরিব মিসকিনদের জন্য নির্ধারিত করিয়া রাখুন, যদি ইহা কুরবানির জন্যই করা হয়। আর যদি কুরবানির নিমিত্ত কেহ ওসিয়ত করিয়া থাকেন, তাহা হইলে কুরবানির সকল গোশত দরিদ্রদেরকে বিতরণ করিয়া দিবেন। আল্লাহ পাক আপনাদের প্রতি সদয় হন। আপনারা আল্লাহর এই সকল নির্দেশনার প্রতি সম্মান প্রদর্শন করুন। ফরজ ও মানুষের হক যথাযথ আদায় করুন। যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ পাক তাকে স্মরণ করেন। যে ব্যক্তি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করেন, আল্লাহ পাক তার বিনিময় দেন। আল্লাহ পাক যেন এই ঈদের বরকত আমাদের নিকট বারবার ফিরিয়ে আনেন আর আমাদেরকে যেন নিরাপদ রাখেন। এই ঈদের দিবসে অকল্যাণ হইতে আমাদেরকে নিরাপদ রাখেন আর আমাদেরকে যেন সেই দলভুক্ত করেন যাহারা কিয়ামতের ভয়াবহ চিত্র দেখিয়া শঙ্কিত হইবেন না বা কোনো প্রকার চিন্তিত হইবেন না। এইসব হোক আল্লাহ পাকের অপার অনুগ্রহে, তিনি শ্রেষ্ঠ অনুগ্রহকারী। সমগ্র প্রশংসা আল্লাহ, যিনি বিশ্বজাহানের পালনকর্তা। আমি সেই আল্লাহ পাকের আশ্রয় চাই বিতাড়িত শয়তানের কবল থেকে।
আল্লাহ কোরআনে বলেন, আমি উটসমূহকে আমার নিদর্শন গুণগান করো। যখন তাদের জবাই করার সময় তিন পায়ে দাঁড়িয়ে উপর দাঁড়িয়ে থাকবে, যখন হাঁটুর উপর পড়ে যাবে, তখন তোমরা উহার গোশত রন্ধন করিয়া ভক্ষণ করো এবং দীন দুঃখীদেরকেও ভক্ষণ করাও। এই ঈদুল আযহা, ঈদুল আযহা, বিশ্ব শান্তি, বিশ্ব শান্তি, কোরআন ও সুন্নাহ আমরা চাই, কোরআন ও সুন্নাহ, বিশ্ব ভ্রাতৃত্ব আমরা চাই, বিশ্ব ভ্রাতৃত্ব আমরা চাই। সকলে আবারও একটু মহব্বতের সঙ্গে তাকবীর ধ্বনি পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
মেন গেট দিয়ে ঢোকো, মেন গেট দিয়ে ঢোকো, মেন গেটের সামনে একবার, মেন গেটের সামনে।
এই কুরবানি হচ্ছে আমাদের অন্তরের পাশবিক চিন্তা ভাবনা, সমস্ত রকম হিংসা, বিদ্বেষ, গ্লানি, অহংবোধ, অহংকারী, এই সবগুলোকে কুরবানি করার নামই হচ্ছে মূলত কুরবানি। আর কুরবানি হল আমাদের এই কুরবানির নিয়তটাকে সঠিকভাবে করা একান্ত প্রয়োজন, যাতে কুরবানি খুলুসিয়া, একাগ্রতা, খোদা ভীতি, খোদা স্মরণ, আল্লাহ পাকের স্মরণ আমার আপনার অন্তরে থাকে। মনে রাখবেন, এর আগেও বলেছি, কুরবানি আমরা গরু, মহিষ, উট এতে 7 ভাগে কুরবানি দেওয়া যায় বৈধ। তবে একটা কথা খুব ভালো করে মনে রাখা দরকার, যে ব্যক্তির হালাল উপার্জন নেই আমরা জানি সে ব্যক্তি সম্পূর্ণ হারাম উপার্জন করে। তো সেই রকম একজন ব্যক্তি যদি আপনার 7 ভাগের মধ্যে সেই ব্যক্তি হারামখোর, হারাম, সম্পূর্ণ হারাম উপার্জনের সেই ব্যক্তি যদি আপনার ওই 6 ভাগের 7 ভাগের ভেতরে এক ভাগ এসে যায়, তাহলে মনে রাখবেন আপনার আমার এই 500টা ভাগ যারা রয়েছে তাদের একটারও কুরবানি কি হবে? হবে না।
আর একটা জিনিস, আমাদের কুরবানি আমরা করি, অনেকে কেবলমাত্র তাদের কুরবানি করা ওয়াজিব না, তথাপিও তারা মানে কার গোশত কখন আমার বাড়িতে পৌঁছবে, মানে কতক্ষণ আমরা অপেক্ষা করব, এই চিন্তা ভাবনা করে তাদের সন্তান সন্ততির মুখে সুন্দর একটু গোশত তুলে দেওয়ার জন্যে মানে সে কুরবানি করলো। অর্থাৎ এক কথায় সম্পূর্ণ গোশত খাওয়ার নিয়তে সে কুরবানি করলো। সেই রকম ব্যক্তি যদি আপনার, তো তাহলে কুরবানি করতে হলে কি করতে হবে? আমি বলেছি যে এই কুরবানি যারা করবো, আমরা 6-7 ভাগের যে সমস্ত লোকগুলো নিয়ে কুরবানি করব, তাদেরকে আমরা একত্রিত করব, এক জায়গায় হব। কুরবানির বিষয়টাকে তাদের বোঝাতে হবে। কুরবানি যে কেবলমাত্র আল্লাহর খৌফ, আল্লাহ পাকের রেজা বা সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে চিন্তা এবং ভাবনা নিয়ে কুরবানি করেছিলেন, হযরত ইসমাইলকে কুরবানি করবার জন্য নিয়ে গিয়েছিলেন, আল্লাহ পাক তার সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য খুশি হয়ে দুম্বা কুরবানি করা আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছে।
ও কি কালার ইয়ে পড়েছে?
আর দ্বিতীয় কথা হলো যে আমরা কুরবানি যে স্থানে কুরবানি করব সেই স্থানটা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, যাতে পরবর্তীতে এই কুরবানির বর্জ্য পদার্থে অপরের কোনো অসুবিধা না হয়, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য রাখবো। এটা একান্ত প্রয়োজন। আর কিছু বলতে হবে তাই
এইবার কি করে খুঁজবো?
আমাদের
হ্যাঁ।
নামাজের সময় হয়ে যাচ্ছে। আমরা
কেননা আপনি গোশ খাওয়ার পরে একটি হাড় পড়ে থাকলো, কুকুর সেটা অন্য কওমের বাড়িতে নিয়ে টেনে নিয়ে গেল, গন্ডগোল বেঁধে গেল। এটা খেয়াল রাখবেন, আমাদের যে পশুর হাড় হাড্ডি যা থাকবে সেটা গর্তই পুঁতে দেবেন, এটা খেয়াল রাখবেন। আর চামড়ার টাকা খানকা শরীফে সকলেই আশা রাখবেন কিছু অংশ দেওয়ার। কেউ যদি মনে করেন পরিপূর্ণ চামড়া দান করবেন, আজ নাম্বারে যোগাযোগ করে দেবেন ইনশাআল্লাহ। নামাজ শুরু হবে, আমরা সকলেই দাঁড়িয়ে যাই।
آتنا في الدنيا وما له في الآخرة من خلاق. ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، والله أكبر، والله أكبر، ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. الحمد لله نستعين واستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا.